বুদ্ধের সময়কালে আপনারা জানেন অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী, যিনি জেতবন বিহার নির্মাণ করেছেন, দান করেছেন। এবং এই জেতবন বিহারের দান কথা শুনলে অভিভূত হওয়ার কথা, যেহেতু তিনি বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে বুদ্ধের সাক্ষাৎ লাভ করে এবং বুদ্ধের সাক্ষাতে সেই বুদ্ধের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে প্রার্থনা করেছিলেন যে, তথাগত বুদ্ধ, মহান ভিক্ষু সংঘ এবং আপনার সুখ বিহারের জন্য আমরা যদি একটি বিহার আমি দান করি, আপনি গ্রহণ করবেন কিনা? বুদ্ধ বলেছেন, যথা অভিরুচি যদি হয়, সেরূপ হয়, যথার্থ হয়, তাহলে আমি সেটা অবশ্যই গ্রহণ করব। তাই তিনি শ্রাবস্তীতে এসে এই বিহার নির্মাণের জন্য জায়গা নির্বাচন করতে গিয়ে জেত উদ্যানটা তিনি নির্বাচন করেছিলেন। মূলত এটা একজন জেত কুমার, তিনি এখানে আমোদ প্রমোদ করতেন, কিন্তু জায়গাটা ছিল খুব সুন্দর। সে জায়গাটা তিনি জেতকুমারের কাছে যখন চাইলেন, তিনি বিক্রি করতে রাজি হলেন না। শেষান্তে তার পীড়াপিড়িতেই তিনি বলে উঠলেন, যদি আপনি যতটুকু পরিমাণ স্বর্ণমুদ্রা এখানে বিছিয়ে দিতে পারবেন, ততটুকু পরিমাণ সেটা আপনার জায়গা হবে। মূলত জায়গাটা বিক্রি না করার চেতনাটাই ছিল এখানে তার প্রধান। কিন্তু অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী বুদ্ধের প্রতি এতই শ্রদ্ধান্বিত হলেন, তার কোষাগার থেকে তিনি স্বর্ণমুদ্রা এনে বিছিয়ে দিতে শুরু করলেন এবং জেতবন বিহারের অর্ধেক অংশ তিনি এই স্বর্ণমুদ্রা বিছিয়ে দিয়েছেন এবং তার পরিমাণ ছিল 18 কোটি স্বর্ণমুদ্রা। জেতকুমার এসেই ফিরে দেখলেন যে যেটা বিক্রি না করার জন্য তিনি বলেছেন, সেটা এখন স্বর্ণ দিয়ে বিছিয়ে জায়গাটা কিনতে চাচ্ছেন। তখন জিজ্ঞাসা করলেন, শ্রেষ্ঠী অনাথপিণ্ডিক। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর আসলে মূল নাম ছিল সুদত্ত। তিনি অনাথকে পিণ্ডদান করতেন বলেই তার নাম হয়েছিল অনাথপিণ্ডিক। তখন বলছে, আপনি এমন কি এখানে তৈরি করবেন, স্বর্ণমুদ্রা বিছিয়ে দিয়ে এই জায়গাটা নিচ্ছেন? তখন বলছেন, আমি বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে এই জায়গাটা দান করব, বিহার নির্মাণ করব। তখন তার মনের মধ্যে এই চেতনা উৎপন্ন হলো, যদিও তিনি বুদ্ধকে দেখেন নাই, অবশ্যই তিনি কোনো মহাজ্ঞানী হবেন, যার জন্য 18 কোটি স্বর্ণ মুদ্রা এখানে বিছিয়ে দিয়েছেন, অথচ এটা নিয়ে চাইলে তিনি তার চেয়ে আরও চতুর্গুণ, 50 গুণ জায়গা ক্রয় করতে পারে। সুতরাং এখানে কোনো বিশেষত্ব আছে। তখন জেতকুমার বলছেন, থামো, এটি তুমি আর বিছিও না, বাকি অংশটা আমি দান করব। যার কারণেই আমরা যে জেতবনে অনাথপিণ্ডিকাস্স আরামে বলি, অর্থাৎ এই বিহারের নামটি হচ্ছে জেতবন কুমারের নাম এবং অনাথপিণ্ডিকের নামই এটি আজকে এখনও 2500 বছর পর্যন্ত চলমান। এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী মোট 54 কোটি স্বর্ণমুদ্রা ব্যয় করে এই বিহার নির্মাণ করে এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের উদ্দেশ্যে দান কর্ম সম্পাদন করে। কিন্তু কাল হলো একটা জায়গায় তার একটা পুত্র ছিল, পুত্রের নাম ছিল কালো। যেমন তার কালো নাম, তেমনই স্বভাব চরিত্র ছিল সে কালো। সে নারী, অর্থ, বিত্ত, টাকা পয়সা এগুলোই সবসময় সে অপচয় করত এবং এক কথায় মদ্যপায়ী হয়ে, নারী আসক্তি হয়ে ধর্মকর্মে তার কোনো মন নাই, যেদিকে ইচ্ছে সেদিকে তার বিচরণ, এটাই ছিল তার জীবন। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর যত সুনাম সুযশ এই সন্তানটাই ধ্বংস করছে। কারণ আপনি যদি ধার্মিক হন, শীলবান হন, জ্ঞানবান হন, কিন্তু আপনার সন্তান যদি অধার্মিক হয়, মদ্যপায়ী হয়, সে যদি ধর্মান্তরিত হয়, অবক্ষয়ের দিকে চলে যায়, তাহলে আপনার সুনাম সুযশ নষ্ট হবে না? হবে তো। আমাদের সমাজে এরকম অনেক মা বাবা আছেন, ঘর থেকে বের হতে পারে না। কেন? সন্তানের কারণে। সন্তানরা বিপথগামী হয়েছে, সভা সমিতিতে যায় না, লুকিয়ে থাকে। আমি এরকম অনেক মানুষ দেখেছি, খুব ভালো লিখেন, অনেকগুলো বই প্রকাশনা করেছেন, কিন্তু সন্তানের কারণে সমাজে আর সভা সমিতিতে যায় না। তাহলে এভাবেই আমাদের মা বাবারা অনেক সময় ছেলে মেয়ের কারণে মুখ নিচে হয়, কান কাটে, নাক কাটে, আমরা বলি না? অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর জীবনটাও এমন হয়ে উঠেছিল যে এই সন্তান এরকম ব্যভিচারে লিপ্ত, মদ্যপায়ে লিপ্ত, খারাপ কাজে লিপ্ত। প্রায় সময় এসে পিতার কাছে অর্থ খোঁজে, এটা দাও, সেটা দাও, না দিলে সেই জোর করে নিতে চায় এবং অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীও তাকে অনেক বকাঝকা করে শিক্ষা দেয়, কিন্তু এই ছেলে এগুলো কোনো কিছুই শোনে না। তো একদিন তিনি চিন্তা করলেন, আমার এই সন্তানকে কিভাবে সৎপথে আনা যায়? এরকম হলে তো আমার মান সম্মানও চলে যাবে, আমার সন্তানটাও নষ্ট হয়ে যাবে।
তো একদিন সে যখন টাকার জন্য আসছে, বাবা আমাকে অর্থ দাও, আমাকে এত টাকা লাগবে। তো যেই টাকা চাইলো তার চেয়ে তিনি একদম চতুর্গুণ টাকা দেওয়ার জন্য প্রস্তাব দিলেন। বলে, তোমাকে আমি 1 টাকা বা 150 নয়, তোমাকে আমি 500 কাহন দেব। তখন মুদ্রার নাম ছিল হয়তো কাহন। তো ধরেন আমাদের প্রজন্মকে বোঝানোর জন্য টাকাই বলি। তো বলে, 500 টাকা তোমাকে দেব, তুমি এই 500 টাকা পাবে, তবে একটা শর্ত আছে। জেতবন বিহারে বুদ্ধ প্রতিদিন প্রতি রাত্রে অমাবস্যা পূর্ণিমায় ধর্ম দেশনা করে, আজকেও ধর্ম দেশনা করবে। তুমি যদি সেখানে যাও, সারা রাতটা কাটিয়ে আসো, তাহলে তোমাকে আমি 500 টাকা বা 500 কাহন তোমাকে আমি দেব। তো সেই চিন্তা করছে, বাবার কাছে 50-100 টাকা চাইলেই বাবার অনেক বকাঝকা, অনেক কথা শুনতে হয়, কিন্তু যদি ওখান থেকে ঘুরে আসি, তাহলে এক রাত যদি এমনি তো রাত্রে ওখানে মানুষজন দেখবো, বুদ্ধ কি বলবে না বলবে, আমার কি, আমি জেতবনে ঘুরে টুরে মানুষজন দেখে রাতটা কাটিয়ে যদি সকালে আসতে পারি, তাহলে তো কাজ হয়ে গেল, আমি 500 টাকা বা 500 কাহন আমি পেয়ে যাব। সে রাজি হয়ে গেল, বলে যে বাবা দেবে তো? হয়তো অবশ্যই দেব। সে গেল জেতবন বিহারে, গিয়ে মানুষজন দেখে, সবাইকে সবাই ধর্ম কথা শোনে? শোনে না, কেউ ঘুরে কেউ বাইরে। তো সেরকম সে ঘুরতে ঘুরতে কোনো রকমে কখন রাত শেষ হবে এই চিন্তায় সে নিমগ্ন হলো। ঠিক ভোর হলো, দ্রুত বিহার, জেতবন বিহার থেকে বাড়িতে আসলো। এসেই পিতাকে বলল, আমি সারা রাত সেখানে ছিলাম, তুমি আমাকে 500 কাহন অথবা 500 টাকাটা দিয়ে দাও। তো পিতা একদম কোনো কথা বলল না, 500 টাকা তাকে বের করে দিল। সেগুলো নিয়ে সে আমোদ প্রমোদ করে মানে জীবন অতিবাহিত করতে শুরু করলো। যখনই আবার অষ্টমী আসলো, তখন বাবার আশেপাশে ঘুরতে শুরু করলো, কারণ অষ্টমী অমাবস্যাতে বুদ্ধ সর্বরাত্রি ধর্ম দেশনা করেন। এখন সে আশেপাশে ঘুরছে, পিতাও বুঝতে পারছে, আমার মনে হয় ছেলে বিহারে যেতে চাচ্ছে। ও অনায়াসেই বকাঝকা না শুনে যাতে 500 টাকাটা পায় বা কাহনটা পায়। পিতাও বুঝতে পারলো, ছেলেও আশেপাশে ঘুরছে, পিতা কখন বলে আমাকে জেতবনে যেতে। তখন পিতা তাকে ডাকলো, বলে যে তুমি কি আজকে জেতবনে যাবে? আজকে তো অষ্টমী। বলে যে হ্যাঁ, অবশ্যই যাব, তবে ওই 500 টাকাটা দিতে হবে। বলে যে ঠিক আছে, তোমাকে 500 নয়, আমি 1000 কাহন দেব, অর্থাৎ 1000 টাকা দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত?
আমার শর্ত হচ্ছে বুদ্ধ যে ধর্ম কথাগুলো বলে, সে ধর্ম কথাগুলো থেকে কয়েকটা কথা আমাকে এসে বলতে হবে। যদি তুমি এসে কয়েকটা কথা আমাকে বলতে পারো, তাহলে তুমি 1000 কাহন পাবে, অর্থাৎ 1000 টাকা পাবে। সে তো মহা খুশি, কারণ যেখানে 500 টাকা ঘুরলে পাবো, বুদ্ধ সারা রাত কথা বলে, দুই তিনটা বাক্য কি আমি মনে রাখতে পারবো না? ওই দুই তিনটা বাক্য মনে রেখে এসে বললেই আমি 1000 পাবো। একদম সহজ উপায়ে পাওয়া। অন্যথায় তো নিতে গেলে বাবার কাছে বহু বকাঝকা শুনতে হয়। তিনি রাজি হলেন, জেতবন বিহারে গেলেন। গিয়ে সেখানে মানুষজন তো ধর্ম কথা শুনছে, সে এদিক সেদিক ঘুরছে, ঘুরতে ঘুরতে হঠাৎ তার মনে আসলো, এখন বুদ্ধের কয়েকটা কথা যদি আমি বলতে না পারি, তাহলে তো টাকা পাবো মাত্র 500, 1000 পাবো না। সুতরাং বুদ্ধ কি বলে একটু শুনি। তখন তিনি ধর্মসভায় বসলেন বুদ্ধের কয়েকটি কথা শোনার জন্য। সেখানে বুদ্ধ দান কথা, শীল কথা, ভাবনা কথা বুদ্ধ বলতে শুরু করলো। তো আমি দান কথা, শীল কথা, ভাবনা কথাটা একটু পরে বলবো, তবে আমি মূল বক্তব্যটা এখানে শেষ করছি। এই কাহিনীটা যখন আনুপূর্বিক ধর্মদেশনা বলে এটাকে, প্রথমে দান কথা বলতে হয়, শীল কথা, ভাবনা কথা। ত্রিপিটক শাস্ত্রে তাকে বলা হয় অনুপূর্বিক ধর্মদেশনা। এরকম বুদ্ধ যখন অনুপূর্বিক ধর্মদেশনা করতে লাগলেন, তখন এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র কালো নিজেকে উপলব্ধি করতে শুরু করলেন, ওহো, আমার জীবনটা কিভাবে অতিবাহিত হচ্ছে! আমি তো এই প্রাণী হত্যা, চুরি, ব্যভিচারী, মিথ্যা, বেদকতা, কর্কশ কথা, সুরা মদ, গাঁজা, নেশাদ্রব্য সেবন করে আমার জীবনটাকে আমি ধ্বংস করছি। বুদ্ধের এই অমিতময় ধর্মকথা তার হৃদয়ে তার আত্মজীবনটাকে প্রশ্নবিদ্ধ করল, ওহো, আমি কি করছি? তখনই বুদ্ধের কথায় তিনি মগ্ন হলেন। এই দানকথা, শীলকথা, ভাবনা কথা শুনতে শুনতেই বোর হতে হতেই ধর্মসভা থেকে আর উঠতে মন চাইছে না। যতই শোনে ততই শুনতে ইচ্ছে করে। এরকম যতই শুনছে তার মন ততই প্রসন্নতায় ভরে উঠছে। বোর হতে হতেই বুদ্ধের ধর্মদেশনা শেষ হতে হতেই তার মধ্যে ধর্মচক্ষু জ্ঞান উৎপন্ন হয়। অর্থাৎ তিনি স্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়। তো স্রোতাপত্তি ফল মানে কি? জীবনের সার্থকতা। আমরা অনেকেই বলি না, আমার জীবনটা সার্থক।
আসলে জীবন কখন সার্থক হয় জানেন? যখন আপনি চারি অপায়ের দ্বার বন্ধ করবেন। 10 সংযোজনের মধ্যে সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত, পরামর্শ, এই তিনটি সংযোজন ছিন্ন হবে। আপনি আর কখনো চারি অপায়ে যাবেন না, অর্থাৎ স্রোতাপত্তি লাভী হবেন, তখন আপনার জীবনটা কিন্তু সার্থক। তাই এখানে আমরা যে যত বড় ভান্তে হই, যতই সংবর্ধনা পাই, যত আগে পিছে অনেক বিশেষণ যুক্ত হোক, আপনাদেরও মাস্টার, শিক্ষক, ডাক্তার, প্রফেসর, শিল্পপতি, সর্দার, যত ধরনের সভাপতি, সম্পাদক, অমুক, যত কিছু থাকুক, নির্বাচনে এমপি হলেন, মন্ত্রী হলেন, প্রধানমন্ত্রী হলেন, জীবনটাকে এখানে সার্থক নয়। এটা সফলতা। এটা হচ্ছে কি? সফলতা। সফলতা কিন্তু স্থায়িত্ব নয়, এটি যে কোনো সময় হারিয়ে যায়। আর স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহৎ, এটা হচ্ছে জীবনের শ্রেষ্ঠ প্রাপ্তি। এগুলো কখনো কেউ হরণ করে নিতে পারে না, চুরি করে নিতে পারে না। অর্থবিত্ত, টাকা পয়সা, বিদ্যা, এগুলো মানুষ চুরি করে, ডাকাতি করে নিতে পারে, কিন্তু আপনি প্রজ্ঞা কখনো কেউ নিতে পারে না, এবং এটি জীবনকে সার্থক করে। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র কালোর জীবন সার্থক, তখন তিনি স্রোতাপত্তি হলেন। তখন তিনি বুদ্ধের কাছে প্রার্থনা করলেন, আমি আর গৃহে যেতে চাই না, আমি আপনার কাছে প্রব্রজ্যা নিতে চাই। কোন কালো কিভাবে পরিবর্তন হলো, আমি আপনার কাছে প্রব্রজ্যা নিতে চাই। তো বুদ্ধের ধর্ম দর্শন একটা বিধান আছে, আপনি যদি প্রব্রজ্যা নিতে চান তাহলে পিতামাতার অনুমতি লাগবে। তো বলে যে ঠিক আছে, তোমার বাড়িতে তো আজকেই সকালে পিণ্ডচারণ আছে, ফাং আছে আমাদের। অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী 500 জন ভিক্ষুকে প্রতিদিন দান করতেন, কমপক্ষে 500 জন ভিক্ষুকে তিনি দান করতেন। তো নিমন্ত্রণে যেহেতু আছে, পুত্র যাবে, পুত্র তো অন্যদিন আগেই দৌড়ে চলে গেছে, এখন যেতে যাচ্ছে না, ভিক্ষু সংঘের পিছে পিছে যাচ্ছে। আবার একটু লজ্জাবোধ হচ্ছে, যদি বুদ্ধের সম্মুখে আমাকে ওই 1000 টাকা বের করে আমার বাবা বের করে দে, তাহলে বলবে টাকার লোভে ধর্মদেশনা শুনতে গিয়েছেন, তখন তো আমার লজ্জায় মাথা নুয়ে পড়বে। এরকম ভয়ও সংকোচ হয়ে যাচ্ছে। পুত্রের হাঁটা দেখেই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী দূর থেকে বুঝতে পারলেন, আমার পুত্র তো আগের মতো নেই। হাঁটা দেখে তিনি বুঝতে পারলেন। তখন তার অন্তর্দৃষ্টিতে দেখলেন, কারণ তখন কিন্তু অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী স্রোতাপত্তি লাভী। তো একজন স্রোতাপত্তি লাভী কিন্তু আরেকজন স্রোতাপত্তি লাভীর চিত্ত সম্পর্কে বলতে পারে।
আমাদের মধ্যে অনেকের একটা কথা আছে, ভান্তে, অরহত একজন মানুষকে যে আমরা অরহত বলছি, তো অরহত বলতে হলে আরেকজনকে অরহত হতে হয়, এরকম আপনারা বলেন। আসলে অরহত চিনতে হলে যে অরহত হতে হবে এমন কোনো কথা নেই। শ্রোতাপত্তিকে চিনতে হলে যে আপনাকে শ্রোতাপত্তি হতে হবে এমন কোনো কথা নেই। অনাগামী হলে অনাগামীকে চিনতে হবে, অনাগামী তেমন কোনো কিন্তু কথা নেই। বুদ্ধ কিছু আপনাকে বিষয় দিয়েছেন, যেগুলোর মাধ্যমে আপনি বিবেচনা করতে পারবেন উনি আসলে শ্রোতাপত্তি কিনা, সকৃদাগামী কিনা, অনাগামী কিনা, অরহত কিনা। এটা লোকীয়ভাবে আপনি মোটামুটি বুঝে নিতে পারবেন। কিন্তু লোকোত্তরভাবে যদি আপনি বুঝতে চান, তখন অরহৎ চিত্ত আপনার লাগবে। অর্থাৎ অরহৎ অরহৎ চিত্ত সম্পর্কে বলতে পারবে, অনাগামী অনাগামিত্ব চিত্ত সম্পর্কে বলতে পারবে, সকৃদাগামী সকৃদাগামী চিত্ত সম্পর্কে বলতে পারবে, শ্রোতাপত্তি শ্রোতাপত্তি চিত্ত সম্পর্কে বলতে পারবে। এখানে চিত্তগত, কিন্তু চেনার ক্ষেত্রে আপনি কিছু ক্যাটাগরি দিয়ে বলতে পারবেন। যেমন একজন কসাই যদি আপনাকে বলে, যিনি প্রাণী হত্যা করে, আমি শ্রোতাপত্তি, তাহলে তো এখানে আমরা কেউ বলতে পারবো না আপনি শ্রোতাপত্তি নয়, কারণ আমরা তো এখানে শ্রোতাপত্তি আছি বলে আমার মনে হয় না, ঠিক না? তাহলে কি আমরা কি মেনে নেব সে শ্রোতাপত্তি কসাইকে, চোরকে? না। কারণ বুদ্ধ কুটদণ্ড সূত্রের মধ্যে স্পষ্ট বলেছেন, একজন শ্রোতাপত্তি লাভী তিনি কখনো পঞ্চশীল ভঙ্গ করতে পারবে না। তো এখন আপনাদের মধ্যে কেউ যদি বলে আমি 50 কোষ ধ্যান করেছি, আমি এখন শ্রোতাপত্তি লাভী, আপনি কিভাবে চিনবেন? কোনো কারণে যদি তিনি মিথ্যা বলেন, আপনি বুঝে নিতে পারবেন তিনি শ্রোতাপত্তি লাভী নয়, কারণ শ্রোতাপত্তি লাভী মিথ্যা বলতে পারে না। যেমন একজন অরহৎ চিনবেন কিভাবে? অরহতের কোনো লোভ থাকে না, দ্বেষ থাকে না, মোহ থাকে না, কিন্তু তার চিত্তটা বলা সম্ভব নয়। অর্থাৎ অরহৎ চিত্তটা কেমন, এটা বলতে হলে অরহৎ চিত্ত লাগবে। তো অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী ছেলের হাঁটা দেখে বুঝছে আমার ছেলে পরিবর্তন হয়ে গেছে। আবার যেহেতু তিনি শ্রোতাপত্তি ছিলেন, তখন তার শ্রোতাপত্তি চিত্ত দিয়ে দেখলেন যে হ্যাঁ, আমার সন্তান তো আগের মতো নেই, সে এখন শ্রোতাপত্তি লাভী। তখন পুত্রকে আর টাকা দেয় নেই। পুত্র যখন আসলেন, বাবাকে বললেন, আমি প্রব্রজ্যা নিতে চাই, অর্থাৎ আমি শ্রমণ হতে চাই। পিতা অনুমতি দিলেন। এই অনাথপিণ্ডিক শ্রেষ্ঠীর পুত্র তিনি প্রব্রজ্যা ধর্ম গ্রহণ করলেন।
আমার এই গল্পটা বলার কারণ, আজকের যে বিষয়বস্তুটা, সেটা তো যুব সমাজের অবক্ষয়ের কারণ কি এবং সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষায় সদ্ধর্ম ও বিকাশে ভিক্ষু সংঘের ভূমিকা এবং দানশীল ভাবনার তাৎপর্য। তা আমি এই জন্যই বলছি।